আঙ্কেল, আপনার কি সমস্যা ছিল বাবা?
আমার ক্যান্সার ছিল। আমার লিভার ক্যান্সার এবং কোলন ক্যান্সার।
আচ্ছা, তো এর জন্য কোথায় কোথায় ট্রিটমেন্ট নিয়েছিলেন?
আমি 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 বাংলাদেশে দেখাইছি এবং ভেলোরে গেছিলাম সর্বশেষ।
আচ্ছা, হ্যাঁ।
ভেলোর থেকে ডাক্তার বলল যে আসলে পুরোপুরি ভালো হবে না।
আচ্ছা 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 আচ্ছা।
আমি তখন আসলে কোনো উপায় না পেয়ে আপনার সন্ধান পেলাম। আর আমার বাড়ির পাশে আমার কাকুর মা আজ ১৫ বছর ট্রিটমেন্ট হয়েছে আপনার কাছে, সেই হিসেবে তিনি সুস্থ আছেন।
হুম।
সেই তথ্য পেয়ে আমি আপনার কাছেই চলে আসলাম একবারে ভেলোর থেকে।
আচ্ছা।
আর আমার কেমো বন্ধ আছে ৪ মাস।
হুম।
আপনার এখানে দেখানোর পরে আমার মৃত্যু ভয়ও কেটে গেছে। আমার ক্যান্সার নিয়ে আমার এখন আর কোনো ভয় নেই।
আচ্ছা, মানে আপনার কেমো-টেমো কিছু দেয়া লাগতেছে না?
আমার বর্তমান কিছু দেয়া লাগছে না।
আচ্ছা, আমি বলেছিলাম ক্যান্সার আসলে সারে না। তারপর যেহেতু আপনি এত ভালো আছেন, যদি ঠাকুর আপনাকে ভালো রাখে তাহলে আপনার কেমো-টেমো কিছু দেয়া লাগবে না। যদি দেখেন যে আপনি অসুস্থ ফিল করছেন, সেক্ষেত্রে কেমো দেয়া লাগলে অবশ্যই দিবেন। মানে অ্যালোপ্যাথি ট্রিটমেন্টটা হচ্ছে একটা জনপ্রিয় ট্রিটমেন্ট, এটা যদি প্রয়োজন মনে করেন তাহলে অবশ্যই দিবেন। শুধু হোমিওপ্যাথি কিন্তু ক্যান্সার সারতে পারে না, কিন্তু বাই the by homeo ওষুধ খেয়ে অনেকে 20 বছর 30 বছর 50 বছরও আসলে ভালো আছে। যেমন আপনার বাড়ির পাশে কে ভালো আছে বললেন?
আমার ভবসিন্ধু কাকার মা, তিনি শিক্ষক, হ্যাঁ, মাস্টার শিক্ষক।
মানে মাস্টার, হ্যাঁ, ওনার মা কত বছর? প্রায় 15 বছর ভালো আছে।
আজ ১৫ বছর ভালো আছে।
আসলে দেখেন যে ক্যান্সার মানে আসলে মারা যাবে, ক্যান্সারের কোনো অ্যান্সার নেই। আসলে আমিও তাই বলি, ক্যান্সারের কোনো অ্যান্সার নেই, কারণ মেডিকেল সিস্টেম সব জায়গায় পৃথিবীতে এক। তো আসলে সে ভালো আছে, আপনি ভালো হচ্ছেন, ভালো আছেন, ভগবান ভরসা।
সে ভালো আছে।
আমি আশা করি আপনি আরও ভালো থাকবেন। কিন্তু যদি কখনো মারাত্মক সমস্যা দেখা দেয় অবশ্যই কেমো টেমো লাগলে দেবেন, ঠিক আছে বাবা?
জি।
কারণ যেহেতু আপনি সুস্থ আছেন, আশা করি ভালোই আছেন আর ভালো থাকবেন। তো আমার বাবার এখন মেন কি সমস্যা বাবা? যেহেতু ভালো আছেন, কিন্তু মেন সমস্যা কি?
আমার এখন মেইন সমস্যা, আমার একটাই সমস্যা, ৩ টা সমস্যা হচ্ছে বর্তমান সময়ে। আমার এই শিরদাঁড়ার মানে মেরুদণ্ডের হাড়ে জ্বালা করছে।
হুম। হ্যাঁ।
আর আমার ভেলোরে থাকাকালীন আমার এই যে টিউমার ছিল নাভিতে, সেই জিনিসটা মনে হচ্ছে আবার দলা বাঁধছে আরকি।
হ্যাঁ। আচ্ছা, আর?
আর হচ্ছে আমার এই ছোটটা টিউমার অপারেশন করা ছিল, সেইখানটা এখন বর্তমান সময় একটু চুলকাচ্ছে।
হুম। কোথায় বাবা, এটা কোথায়?
আমার এই দাঁত নাই নিচের দিকে।
নিচে মাসেলে, তাই তো?
হ্যাঁ, মার্সেলে।
আমাদের মাসেলে এখানে ছিল। তো এটা আবার মনে হচ্ছে কেমন কেমন একটু আনইজি লাগতেছে।
আনইজি লাগতেছে।
আর পেটের কাছে মনে হচ্ছে টিউমারটা উঁচু হচ্ছে।
পেটের কাছে নাভিতে টিউমারটা, হ্যাঁ, উঁচু হচ্ছে।
আর নীল দাঁড়ায় কি হচ্ছে?
নীল দাঁড়ায় একটু জ্বালা করছে। মানে যখন ব্যথা হচ্ছে তখন জ্বালা করছে।
জ্বালা করছে না? তাহলে ওষুধ খাওয়ার পরে আপনি সম্পূর্ণ সুস্থ, তাই তো?
সুস্থ আছি আমি। আমি মনের দিক থেকে মনে করছি সুস্থ আছি।
কিন্তু আপনার সমস্যা অভিযোগ শুধু পেটে একটু ফোলা মনে হচ্ছে, টিউমারটা বাড়তেছে এটা মনে হচ্ছে, আর নীল দাঁড়ায় কি হচ্ছে একটু জ্বালা করতেছে, আর আপনার নিচে একটু চুলকাচ্ছে।
পেটের ফোলা বাট জ্বালা করছে, চুলকাচ্ছে।
এটা আপনি কি মেসের খাবার খাতেন?
আমি মাছের খাবার খেতাম যেহেতু অনেক পছন্দ।
চর্বিযুক্ত খাবার অনেক পছন্দ আপনার, কিন্তু এখন তো খান না।
না, এখন আর খাই না।
একসময় প্রচুর খেয়েছেন এবং চর্বি খাইলে আপনার খুব মজা লাগতো।
একসময় প্রচুর খেয়েছি,
চর্বিযুক্ত মাংস, মাছ, ডিম সব প্রচুর খাতেন, খাইয়ে সহ্য না হলেও খাতেন।
প্রচুর খেতাম, খেতাম,
মেসের খাবার মনে করেন বন্ধুকে খাবার হয়েছে তা রয়েছে তাও খেয়ে ফেলতেন, এত খেতেন।
তাও খেয়ে ফেলতাম। হ্যাঁ,
তো বন্ধুরা, আমাদের আপনারা অনেকবার দেখেছেন, বিভিন্ন কিছু আমি দেখিয়েছি। আমাদের একটা মেডিসিন, সেটা হচ্ছে কার্বোভেজ এই কার্বোভেজ সিএম ওনাকে আজকে 1 ফেব্রুয়ারি 2026 একটা ডোজ আমি দিয়ে দেবো। ওনাকে প্রথম দিয়েছিলাম আর্সেনিক অ্যালবাম, পরেও দিয়েছিলাম আর্সেনিক অ্যালবাম। রোগী ভালো ছিল, এখনও ভালো আছে, কিন্তু ওনার অভিযোগটা শুনলেন কি আছে, এজন্য আমি ওনাকে ওষুধটা চেঞ্জ করে দিলাম। যে রোগীকে এখন কার্বোভেজ সিএম একটা ডোজ আমি দিয়ে দিলাম। আমি আশা করি আর সাথে ফাইটাম চলবে। তো আমি আশা করি এই ওষুধ খেয়ে এসে যেহেতু এত ভালো আছে, আমি আশা করি যে আমার বাবা আরও ভালো থাকবে। আর এই কেসের আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা দেখে নেবেন। আপনারা কেসটা পুরো দেখে নেবেন, আমি লিঙ্কটা দিয়ে দেবো। তো মামি, আমার মামা ওষুধ খেয়ে কত ভালো আছে বলুন?
এখন অনেকটা ভালো আছে।
অনেক ভালো আছে, সব দিক দিয়ে ভালো তো?
হ্যাঁ।
কিন্তু আমার মামা অভিযোগ বললো কি পেটে পেটে টিউমার মনে হচ্ছে, উঁচু উঁচু। আর মেয়ের আপনি বলুন কী কী সমস্যার কথা বলে?
পেটে টিউমার আর ওই যে নীল দ্বারা ওখানে ব্যথা, জ্বালা করছে।
ব্যথা জ্বালা আর দাপ নাই,
আর দাম নাই, ওইখানে চুলকাচ্ছে, ওইখানে একটা টিউমার ছিল।
এই একটা অভিযোগ, এই তো।
হ্যাঁ,
এছাড়া আমার মামা এখন সব দিক দিয়ে ভালো আছে, মানে এতদিন এই সমস্যা ছিল না, কিন্তু এখন এটা দেখা দিচ্ছে।
হ্যাঁ, দেখা দিচ্ছে।
তো বন্ধুরা, আমি এই কারণে কিন্তু আমার মামার ওষুধটা কিন্তু চেঞ্জ করে দিলাম, কারণ ওনাকে এখন আমি দিলাম কার্বোভেজ দিলাম। এই কার্বোভেজের অপরতুল্য ক্রিয়ায় আমার মামা অনেক ভালো থাকবে এবং আশা করি অনেক সুস্থ থাকবে এবং এগুলো আস্তে আস্তে কমে যাবে। আর যদি মামি যদি কেমো লাগে, কোনো কিছু লাগে, অবশ্যই অ্যালোপ্যাথি ট্রিটমেন্ট করাইতে হবে মাঝে মধ্যে যদি লাগে। আপনারা তো এই যে আমার কাছ থেকে ওষুধ নেওয়ার পরে এই কত মাস খাচ্ছে মামা ওষুধ?
এই 3 মাস 4
4 মাস।
4 মাস পড়ছে।
4 মাস।
তো এই 4 মাসে কি কোনো কেমো টেমো দেওয়া লাগছে?
না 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 না।
কোনো অ্যালোপ্যাথি ওষুধ লাগে নাই তো? আমার মামা সুস্থ আছে তো? ঠিক আছে। আমার দাদাভাই অনেক কষ্ট পাচ্ছে। দাদাভাই, দাদু ভাই, তো আপনাদের কেসটা যদি আমি অনলাইনে দিব, অনলাইনে বন্ধুরা দেখে যদি তাদের মনোবল বাড়ে। আপনার সমস্যা আছে বাবা?
না, আমার কোনো সমস্যা নেই।
সমস্যা নাই তো?
না, আমি চাই যে আরও যারা ক্যান্সার রোগী আছে তারা হোমিওপ্যাথি ট্রিটমেন্ট তারা নিক, নিয়ে সুস্থ হোক আমার মতো।
কারণ আপনি তো অনেক টাকা নষ্ট করেছেন, আপনার তো সব বিক্রি করে দিয়েছেন।
আমি অনেক টাকা খরচ করেছি, আমার সব বিক্রি হয়ে গেছে।
কিন্তু এখন কি মনে আশা জাগছে যে আপনি বেঁচে থাকবেন এবং আপনি ইনকাম করতে পারবেন?
যে হ্যাঁ, আমি তো এই জানুয়ারির ১ তারিখেই চলে যেতে চাইছিলাম যে ইনকামে চলে যাব, কিন্তু হ্যাঁ, আপনি নিষেধ করেছেন এই কারণে আমি যাইনি।
কিন্তু আমি নিষেধ করেছি।
আর তারপরে
কারণ বন্ধুরা একটা কথা মনে রাখবেন, ক্যান্সারের রোগীদের কখনোই ঠান্ডা লাগানো যাবে না, কারণ ঠান্ডা লাগাইলে এরা অসুস্থ হয়ে পড়ে। কি মামা প্রমাণ পেয়েছেন তো?
প্রমাণ পেয়েছি।
তার মানে আমার মামার ঠান্ডা লাগলেই সমস্যাটা দেখা দেয়। তো ঠান্ডা যারা ক্যান্সার যারা আছে, আমার একটা অনুরোধ, সমস্ত ডাক্তারের পথ্য মেনে চলবেন। আর ক্লাসিক্যাল হোমিওপ্যাথি ডাক্তারের শরণাপন্ন হয়ে থাকলে আশা করি বাংলাদেশে অনেক ভালো ভালো ক্লাসিক্যাল ডাক্তার আছে, তাদের কাছ থেকে ট্রিটমেন্ট নেবেন। আমি আশা করি আপনারা অবশ্যই ভালো থাকবেন। ঠিক আছে মামা, আপনি ভিডিওতে সাহায্য এবং সহযোগিতা করার জন্য অসংখ্য ধন্যবাদ।